ওষুধের মূল্য বৃদ্ধি, প্রায় নশোটি ওষুধের দাম সম্প্রতি বৃদ্ধি পেয়েছে পয়লা এপ্রিল থেকে এবং তারই প্রতিবাদে রাজনৈতিক কর্মসূচি রাজ্যের শাসক দল Trinamool Congress এর। ওষুধের মূল্য বৃদ্ধির কারণে তাদের Trinamool Congress এর এই বিক্ষোভ কর্মসূচি। রাজ্য জুড়ে কর্মসূচির কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই এবং নবান্নের সাংবাদিক বৈঠক থেকে এই নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন তিনি। সাংগঠনিকভাবে Trinamool Congress কে এই ইস্যুতে রাজপথে নামার নির্দেশও দিয়েছিলেন। তারপরেই দেখতে পাওয়া যাচ্ছে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এই কর্মসূচি, রাজ্য জুড়ে আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। আজ এবং আগামীকাল রাজ্যের প্রতিটি ব্লকে Trinamool Congress এর মিছিল এবং প্রতিবাদের সভা হবে। সাধারণ মানুষকেও এই বিক্ষোভে সামিল হওয়ার আহ্বান জানানো হয়েছে Trinamool Congress এর পক্ষ থেকে। স্বাস্থ্য মানুষের অধিকার, ফলে ওষুধের এই অস্বাভাবিক মূল্যবৃদ্ধি অবিলম্বে প্রত্যাহারের দাবি তুলেছে Trinamool Congress. নাহলে প্রতিবাদ Trinamool Congress যে চালিয়ে যাবে সে কথাও জানানো হয়েছে দলের পক্ষ থেকে। মুখ্যমন্ত্রী নিজেই এই কর্মসূচির কথা এবং দলকে কিভাবে এর প্রতিবাদ করতে হবে তার নির্দেশ দিয়েছেন। তার নির্দেশেই আজকে শুরু হয়ে গিয়েছে ওষুধের মূল্যবৃদ্ধির প্রতিবাদে Trinamool Congress এর এই কর্মসূচি। সাংগঠনিকভাবে Trinamool Congress কে এই ইস্যুতে রাজপথে নামার নির্দেশ দিয়েছিলেন Trinamool Congress সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য জুড়ে ব্লকে ব্লকে এই কর্মসূচি পালন করা হচ্ছে Trinamool Congress এর পক্ষ থেকে। আজ এবং আগামীকাল রাজ্যের প্রতিটি ব্লকে Trinamool Congress এর মিছিল এবং প্রতিবাদ সভা পালিত হবে। সাধারণ মানুষকেও এই বিক্ষোভে সামিল হওয়ার আহ্বান জানিয়েছে Trinamool Congress এবং নির্দিষ্ট কর্মসূচি মতোই কলেজ স্ট্রিট থেকে মিছিল তৃণমূল ছাত্র পরিষদের। ওষুধের মূল্যবৃদ্ধির প্রতিবাদ Trinamool Congress এর, কলেজ স্ট্রিট থেকে মিছিল কর্মসূচি।